এমপি আনার হত্যায় গ্রেপ্তার কাজী কামাল আহমেদ ওরফে গ্যাস বাবু আদালতে জানিয়েছেন, তিনি বিভিন্ন আলামত ডোবা এবং পুকুরে ফেলেছেন। সেজন্য আজ বা কালের মধ্যেই আদালতের নির্দেশে ঝিনাইদহে যাবে মামলা তদন্ত দল। সম্ভবত ডোবা এবং পুকুরে খোঁজা হবে সেসব আলামত। আনার হত্যার পরিকল্পনা এবং মিশন বাস্তবায়ন সহ নানা বিষয়ে আমানুল্লাহ ওরফে শিমুল ভূঁইয়ার সাথে মোবাইল ফোনে কথা হয়েছে গ্যাস বাবুর। এক নেতার নির্দেশে সে ফোনগুলো পুকুর এবং ডোবায় ফেলা হয়। সেই ফোন উদ্ধার করা গেলে এই মামলায় গুরুত্বপূর্ণ আলামত উদ্ধার করা যাবে। এই হত্যার মূল পরিকল্পনাকারী শাহীনের সাথে যা তাদের যাদের যোগাযোগ ছিল তাদের বিষয়েই তদন্ত চলছে। সম্পৃক্ততা পেলেই ব্যবস্থা নেওয়া হবে।
আমাদের কাজ চলছে এবং কারা দোষী কারা নির্দোষী তা আমরা এখনই বলতে পারছি না। তবে যেখানে যেই তথ্যপত্র পাচ্ছি সেটা আমরা ভেরিফাই করার চেষ্টা করছি। আমি একটা কথা আবারও বলছি, কোনো নিরপরাধ ব্যক্তিকে হয়রানি করা হবে না, অযথা ডাকাডাকি হবে না, আর কোনো দোষী ব্যক্তিকে ছাড় দেওয়া হবে না।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।